একজন আরেকজনের প্রতি সহানুভূতি, দয়া, মায়া, প্রেম, ভালোবাসা না থাকার কারণে কি সমস্ত ঘটনা দুনিয়ার মধ্যে, সমাজের মধ্যে, এলাকার মধ্যে ঘটতেছে। একটা ঘটনা আপনাদেরকে শোনাই। স্বামী বাজার থেকে পুঁটি মাছ কিনা নিয়ে আইসা স্ত্রীকে বলল, সুন্দর করে এগুলো কুটে তুমি বাজি করো, রান্না করো। স্ত্রী এই সমস্ত গুড়া মাছ দেখে পুঁটি মাছগুলো হাতের মধ্যে নিয়া ফিটকা দিয়া বাহিরে স্বামীর মুখ বরাবর বাহিরে নিক্ষেপ করে ফেলল। স্বামীর মনের মধ্যে, মাথার মধ্যে এক প্রকার রাগ চেপে আসলো। সে এরকমভাবে তার স্ত্রীর গলার মধ্যে টিপা যতক্ষণ পর্যন্ত সে মৃত্যুবরণ না করছে ততক্ষণ পর্যন্ত তাকে শ্বাসরুদ্ধ করে মৃত্যুর মুখে ঠেলে দিল। সেরকমভাবে মৃত্যুবরণ করলো। দিনদার ভাই ও বোনেরা, তাদের এই আচরণটা কেন হইল? ইসলামিকতা এবং দিনদারিত্ব তাদের ভিতরে না থাকার কারণে একজন আরেকজনের প্রতি কিঞ্চিত পরিমাণ স্বামী স্ত্রীর মহাব্বত থাকার পরেও তারা এই সমস্ত জঘন্যতম অপরাধের মধ্যে সামিল হয়ে গেছে। অহরহর এই ঘটনাগুলো ঘটতেছে। আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে, একটি তদবির নিয়ে উপস্থিত হইলাম। দিনদার ভাই ও বোনেরা, অত্যন্ত পাওয়ারফুল এবং কার্যকরী এই আমলিয়াতটি। প্রিয় মানুষ, আপন মানুষ, ভালোবাসার মানুষ, স্বামী, স্ত্রী, সন্তান, ছেলে, মেয়ে, যে কাউকে আপনি আপনার বশ করতে চাচ্ছেন, আপনার প্রেমে, আপনার ভালোবাসায় হাবুডুবু খাওয়াইতে চাচ্ছেন, এই সমস্ত ঘটনাগুলো যেন আর কোনোদিন আপনাদের মধ্যে, সমাজের মধ্যে না ঘটে, এই জন্য অবশ্যই আমি মনে করি মহাব্বত এবং ভালোবাসা অত্যন্ত জরুরি একটি বিষয়। তো আপনি যদি আজকের এই শেখানো তদবিরটি করে আল্লাহ তাআলার রহমতের মাধ্যমে, আল্লাহ তাআলার করুণার মাধ্যমে তার দিলের মধ্যে আপনার জায়গা করে নিতে পারেন, আমি মনে করি কখনো আর আপনাদের মধ্যে এই সমস্ত এরকমভাবে খারাপ ঘটনা, এরকমভাবে হৃদয় বিদায়ক ঘটনা কখনোই ঘটবে না ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আপনার ভালোবাসায় পাগল করতে চাচ্ছেন আপনার স্ত্রীকে, আপনার স্বামীকে, আপনার শ্বশুরকে, আপনার শাশুড়িকে, আপনার প্রিয় মানুষকে, ভালোবাসার মানুষকে, তাহলে আজকের এই কার্যকরী তদবিরখানা আপনার জন্য ইনশাআল্লাহ। স্ক্রিনের মধ্যে দেখেন আমি একটা নকশা, সম্পূর্ণ নিয়ম কানুনগুলো, 6টা নিয়ম কানুন এখানে দেওয়া আছে। একটা তাবিজ আপনি 7খানা তাবিজ লিখবেন, 7টা কাগজ নেবেন। এই 7টা কাগজ নিয়ে 7টা কাগজের মধ্যে শুধু লাল কালি দিয়া এই নকশাটা লিখলেই চলবে। আপনি 7টা লিখবেন। এখানে 6টা নিয়মের কথা বলা হয়েছে। 6টা নিয়ম তো আপনি পালন করবেনই, এবং একটা তাবিজ আপনার যে কোনো হাতের মধ্যে আপনি বেঁধে রাখবেন ইনশাআল্লাহ। স্বামী হলে স্বামীর গায়ে একটা রাখবেন, স্ত্রী হলে স্ত্রীর গায়ে একটা দিয়ে দিবেন ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, এই তাবিজগুলো লিখে নিচে যাকে বাধ্য করতে চাচ্ছেন তার নাম, তার বাবার নাম অথবা মায়ের নাম দিয়ে এবং আল্লাহর কাছে সাহায্য চাইবেন, আল্লাহ অমুক ব্যক্তিকে আমার বাধ্যতায়, আমার প্রেমে, আমার ভালোবাসায় এরকমভাবে হাবুডুবু খাইয়ে দাও এবং আমার বাধ্য করে দাও, আমার বশ করে দাও ইনশাআল্লাহ তাআলা। এবং যে নিয়মগুলো বলে দেওয়া হয়েছে গাছের ডালে, এরকমভাবে পানিতে, মাটিতে, কবরস্থানে, এরকমভাবে আপনার শরীরে যে নিয়মগুলোর কথা এখানে লেখা আছে প্রত্যেকটা নিয়ম আপনি পালন করে দেখেন, আল্লাহ চাহে তো অবশ্যই অবশ্যই আপনাদের মধ্যে সম্পূর্ণরূপে ভালোবাসা তৈরি হবে। দিনদার ভাই ও বোনেরা, একিন এবং এরাদা আত্মবিশ্বাস আপনাকে অবশ্যই রাখতে হবে। একিন, এরাদা, আত্মবিশ্বাস রাখতে হবে যে আল্লাহ থেকে সবকিছু হবে, আল্লাহ সবকিছুর মালিক। তো দিনই ভাই ও বোনেরা, আজকের এই সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে। মানুষ বিভিন্ন অবৈধ সম্পর্কে পরকীয়ায় লিপ্ত হয়ে নিজের এরকমভাবে সুন্দর সংসারকে নষ্ট করে ফেলতেছে। অনেক মানুষ দুনিয়া থেকে ত্যাগ করতেছে, অবৈধ কাজকর্ম করে আত্মহত্যা, বিষপান, এইভাবে সেইভাবে নিজের জীবন পর্যন্ত দিয়ে দিতেছে। নিজের মানুষ আপন মানুষকে পর্যন্ত খুন পর্যন্ত করতেছে। তো মহাব্বত যদি না থাকে এই সমস্ত কারণগুলো ঘটবেই। সর্বপ্রথমে আল্লাহর হুকুম আপনাকে মানতে হবে, রসুলের তরিকা অনুযায়ী চলতে হবে। পাশাপাশি আমাদের দেওয়া তদবিরগুলোর উপরে আল্লাহ তাআলার কাছ থেকে সাহায্য প্রার্থনা করে আপনি আমলিয়াতগুলো করেন, আল্লাহ তাআলা অবশ্যই, আমরা আশাবাদী আল্লাহ তাআলা সাহায্য করবেনই করবেন। অনেক পরীক্ষিত এবং কার্যকরী এই আমলিয়াতখানা অনেক মানুষ দেশ বিদেশ থেকে আমলগুলো করে আমাদের কাছ থেকে অনুমতি নিয়ে তারা অবশ্যই উপকৃত হয়েছে। দিনদার ভাই ও বোনেরা, এই কার্যকরী আমলিয়াতটি আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। যদি ভালো লাগে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। নিত্য প্রয়োজনীয় ইসলামিক শরিয়া মোতাবেক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন। আল্লাহ সকলকে কবুল করেন, আমিন।